গু*লি করে খুন করার ঘটনায় গ্রেপ্তার তিনজন। হ্যাঁ, শুক্রবার সকালে ভগবানগোলা থানার অন্তর্গত রমনা ডাঙ্গাপাড়ায় বাবর আলীকে গুলি করে খুন করার ঘটনায় তিনজন গ্রেপ্তার করেছেন ভগবানগোলা থানার পুলিশ। মৃতর পরিবার ভগবানগোলা থানায় ভগবানগোলা ব্লকের এক কৃষি কর্মদপ্তর গোলাম শেখ সহ মোট নয় জনের অভিযোগ দায়ের করেন। অভিযুক্তদের মধ্যে তিনজন গ্রেপ্তার করেছেন ভগবানগোলা থানার পুলিশ। অভিযুক্তরা হল নূর হাসান শেখ, আইবুর শেখ ও আনারুল শেখ। অভিযুক্তদের শনিবার তোদের শনিবার সাত দিনের পুলিশ হেফাজতে আবেদন জানিয়েছেন লালবাগ মহকুমা আদালত পাঠানো হয়েছে। তবে মূল অভিযুক্ত গোলাম শেখ, তিনি কিন্তু এখন পর্যন্ত পলাতক রয়েছেন। তবে এই ঘটনার তদন্ত করছেন ভগবানগোলা থানার police. Bureau report, B B news Bangla.